বোধিজ্ঞান অলিম্পিয়াড দুই হাজার পঁচিশের আমাদের তৃতীয় বিভাগটি হচ্ছে প্রজ্ঞা বিভাগ, যেখানে আমাদের অংশগ্রহণকারী আছে নবম থেকে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। তো এই বিভাগে আমরা দুটি অপশন রেখেছি, একটি অংশ হচ্ছে বারোয়ারি বিতর্ক এবং আরেকটি অংশ হচ্ছে তথ্যচিত্র উপস্থাপন। যদি আমরা বারোয়ারি বিতর্কে যাই, এটা কিভাবে আসলে একজন প্রতিযোগী বা একজন অংশগ্রহণকারী কিভাবে অংশগ্রহণ করতে পারবে, এবার আমি আসছি। তো আমরা এখানে একটি উদাহরণ দিয়েছি, হ্যাঁ তবুও পৃথিবী এবং ডট ডট ডট। তো এই বাক্যের উপর ভিত্তি করে এবং পরবর্তী শূন্য স্থান যেটি রয়েছে এই বাক্যের উপর ভিত্তি করে সে পরবর্তীতে বক্তব্য উপস্থাপন করবে। এবং পরবর্তীতে তথ্যচিত্র উপস্থাপন দেওয়া হয়েছে। এখানে বুদ্ধের দর্শন বা বুদ্ধের দর্শন সম্বলিত যে কোনো একটি টপিক বা বিষয় আমরা সিলেক্ট করে দেব এবং এই এই বিষয়টির উপরেই সে তার তথ্যচিত্রটি উপস্থাপন করবেন এবং এই উপস্থাপনের মাধ্যমে তারা তাদের এই বিভাগটিকে সম্পূর্ণ করবে।